হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা কম বেশি প্রত্যেকেই ফেসবুক ইউজ করে থাকি। সো আমরা ফেসবুক ইউজ করার সময় আমাদের ফেসবুকের ফ্রেন্ড লিস্টে অনেক রকমের বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন থেকে থাকে, যারা তাদের ছবি পোস্ট করার সময় আমাদেরকে ট্যাগ করে দেয় এবং পরবর্তীতে দেখা যায় আমাদের প্রোফাইলটি কেউ ভিজিট করতে গেলে আমাদের নিজস্ব ছবি অথবা নিজস্ব পার্সোনাল কিছু খুঁজে পায় না, ট্যাগ করা মানুষের সকল কিছু পেয়ে যায়, যার কারণে সে অনেক বিভ্রান্তিতে পড়ে। সো আমি আজকে ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে আপনারা মাত্র একটি সেটিং অন করার মাধ্যমে কিন্তু আপনাদেরকে আর কেউ ট্যাগ করতে পারবে না, যার কারণে আপনার প্রোফাইলের কিন্তু তাদের কোনো পিকচার বা কোনো কিছুই ঢুকবে না। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এখন পর্যন্ত যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেটিংটি অন করার জন্য আপনারা ফার্স্ট টাইম চলে আসবেন ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশন অ্যাকাউন্টে। জাস্ট অ্যাকাউন্টে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কর্নারে থ্রি ডট যে আইকন, জাস্ট এই থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। সো থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন সেটিং আইকন, জাস্ট এই সেটিং আইকনে ক্লিক করে দেবেন। সো সেটিং আইকনে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর চাইলে আপনারা এখান থেকে সেম প্রসেসটি এখান থেকেও করতে পারবেন। যেহেতু এখন ফেসবুক আপডেট, তার কারণে এই কাজটা আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, জাস্ট এই প্রোফাইল অ্যান্ড ট্যাগিংয়ে ক্লিক করে দেবেন। তো প্রোফাইল অ্যান্ড ট্যাগিং সে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন ট্যাগিং, জাস্ট এখানে ট্যাগিং লেখা আছে। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে অবশ্যই আপনারা ট্যাগিংসের পাশে যে অপশন, জাস্ট এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। সেই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস হবে। সো আপনাদের ক্ষেত্রে এভরিওয়ান থাকতে পারে, এখান থেকে আমাদের দেখতে পাচ্ছেন ফ্রেন্ড অফ ফ্রেন্ডস আছে, অথবা এখান থেকে ফ্রেন্ডসও থাকতে পারে। সেখান থেকে মূল যে কাজ সে কাজটি হলো, এখান থেকে চাইলে আপনারা কোনো ফ্রেন্ডকে স্পেশালিভাবে রাখতে পারবেন যে শুধুমাত্র সেই ফ্রেন্ডটি আপনাকে ট্যাগ করতে পারবে, অন্য কোনো কোনো ফ্রেন্ডই কিন্তু আপনাকে ট্যাগ করতে পারবে না। যদি আপনি এখান থেকে এই সেটিংটি করে রাখেন তাহলে কিন্তু আপনাদেরকে সেই যেই ফ্রেন্ডকে আপনি পারমিশন দিয়ে রাখবেন সেই ফ্রেন্ডটি আপনাকে শুধু ট্যাগ করতে পারবে, অন্য কোনো আর কেউ ট্যাগ করতে পারবে না। এখান থেকে আপনি যদি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে রাখেন তাহলে আপনাকে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে যারা আছেন তারাই শুধুমাত্র ট্যাগ করতে পারবে। তো এখান থেকে আপনারা যে কাজটি করবেন, যদি আপনাদেরকে কারো কোনো কিছু ট্যাগ করতে না চান তাহলে আপনারা অবশ্যই এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন অনলি মি যে লেখা, জাস্ট এই অনলি মি লেখাতে ক্লিক করে দেবেন। সো অনলি মি লেখাতে ক্লিক করে দিলে কী হবে, আপনাকে আপনার ফেসবুক অথবা যে কোনো কেউই আপনাকে আর ট্যাগ করতে পারবে না, যার কারণে তার ছবি অথবা সে যাই ট্যাগ করতে চেয়েছিল সেই ট্যাগটি কিন্তু আপনার প্রোফাইলে আসবে না। এখন আপনি যদি চান এখান থেকে এটি আমি অনলি মি না করে এটিকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে রাখবো অথবা ফ্রেন্ডস করে রাখবো। সেখানে আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ড অথবা ফ্রেন্ড করে রাখেন, তাহলে এখান থেকে যে কাজটি করবেন, আপনারা অবশ্যই এখান থেকে এর নিচে যে দেখতে পাচ্ছেন রিভিউ যে অপশন, জাস্ট এখান থেকে এটিকে আপনি চাইলে অন করে দেবেন। সো অন করে দিলে কী হবে, আপনাকে যখনই কেউ ট্যাগ করতে চাইবে সাথে সাথে আপনাকে নোটিফিকেশন চলে আসবে। তখন যদি আপনি চান যে আমি এই পোস্টটিকে অ্যাকসেপ্ট করব, তাহলে সেই পোস্টটি আপনার প্রোফাইলে ট্যাগ হিসাবে ঢুকবে। আর যদি আপনি না চান যে না আমি এই পোস্টটিকে ট্যাগ হিসাবে নিতে চাচ্ছি না, তাহলে আপনি নো করে দেন, তাহলে কিন্তু আপনার সেই পোস্টটি আপনার ফেসবুক আইডিতে ট্যাগ হিসাবে আসবে না। সো এখান থেকে আপনার যদি রিভিউ অপশনটি অন করে দেন, তাহলে কিন্তু আপনার পারমিশন ছাড়া সেই পোস্টটি কিন্তু আপনার ফেসবুক আইডিতে ট্যাগ হবে না। আর আপনি যদি চান যে না আমার ফেসবুকে কেউ কোনো কিছু ট্যাগ না করুক, তাহলে আপনারা অবশ্যই এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডসে ক্লিক করে এখান থেকে জাস্ট অনলি মি করে রেখে দেবেন, তাহলে আপনার ফেসবুকে কিন্তু কেউ কখনো আপনাকে ট্যাগ করতে পারবে না। সো ব্যাস, আজকের ভিডিও এই পর্যন্ত। আমি দেখিয়ে দিলাম কীভাবে আপনারা ফেসবুকের এই সেটিংটা অন করবেন, যার কারণে আপনারা কিন্তু আর কেউ আপনাকে ট্যাগ করতে পারবে না। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে সামনে নতুন আরেকটি মজাদার ইন্টারেস্টিং ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।